হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়েছি তোমাদের সাথে শেয়ার করতে। তো অনেক দিন হয়ে গেল আমি একটা জিনিস বানিয়েছি বাইকের জন্য। যারা স্পোর্টস বাইক ইউজ করে তাদের খুব জরুরি জিনিস, যা তাদের বাইকে ডুয়েল স্ট্যান্ড থাকে না, তার জন্যই আমি বানিয়েছি। কারণ আমার ডমিনার বাইকেও ডবল স্ট্যান্ড নেই আর R15-এও নেই, তাই আমি একটা প্যাডক স্ট্যান্ড বানিয়েছি। বা মার্কেটে কিনতে গেলে 1800, 2000 এরকম অনেক রকমের ভ্যারাইটিস দাম আছে। তো তার জন্য আমি ঘরেই বানিয়ে নিয়েছি খুবই সস্তায়, খুবই কম পয়সায়, আর খুব কাজের, খুব দরকারি একটা জিনিস এটা বাইকের জন্য। যারা বেশি বাইক মানে ঘরেই রিপেয়ার করো বা বাইক ওয়াশ করতেও কাজে লাগে, তো সেটাই আমি তোমাদের দেখিয়ে দিই আগে। তো দেখে নাও, এটা হচ্ছে প্যাডক স্ট্যান্ডটা বানিয়েছি, পুরোটাই বানানো, শুধু এটা কেনা, এই রাবারটা যেটা প্যাডক স্ট্যান্ডের সুইং আর্মে লাগে বাইকের, তো সেটাই এটা কেনা আছে। বাকি পুরোটাই বানানো, পুরোনো পুরোনো লোহার পাইপ দিয়ে বানানো, ওই জন্য আমার দামটাও কম পড়েছে। পুরোটা বানাতে আমার 650-700 টাকার মতো খরচা হয়েছে। একটু ঘষে রং করে নেবো, রং করা হয়নি। তো মেজারমেন্টটা আমি তোমাদের দেখিয়ে দিই। প্রথম প্যাডক স্ট্যান্ডের লেন্থটা আমি দেখিয়ে দিই, একদম শুরুর থেকে পিছন পর্যন্ত 22 ইঞ্চি আছে। তো তোমরা চাইলে 24 ইঞ্চি করতে পারো, 24 ইঞ্চি করলে একটু ভালো হবে, এই সাপোর্টটা বেশি পাবে। তারপরে এটা দেখে নাও, এই গ্যাপটা আছে 13 ইঞ্চি, ভেতর থেকে ভেতর 13 ইঞ্চি। তো এটা আমি বলবো 14 ইঞ্চি করো তোমরা, কারণ আমার এটা লাগানোর প্ল্যান ছিল না, ওই জন্য আমি একটু ছোট বানিয়েছি। কারণ আমার বাইক, আমি দেখলাম আমার বাইকে পুরো মানে মাপের হয়েছে, একটু ছোট বড় হয়নি, পুরো সেম টু সেম হয়েছে, তাই আমার কোনো অসুবিধা হয়নি। তো আমি মাপটা বানিয়েছিলাম অন্য একটা প্ল্যানে, তার জন্য আমি আবার এটা কেটে বড় করব, তাই জন্য আমি আর বড় করতে চাইনি, ওই জন্য 13 ইঞ্চি হয়েছে, পুরো বাইকের মাপে মাপে হয়ে গেছে। তো এটা একটা সাপোর্ট আছে, সাপোর্টটা তোমরা যেটাই যেরকম ইচ্ছা দিতে পারো, এই সাপোর্টটা, এই সাপোর্টিং রডটা যত ইচ্ছা দিতে পারো, কোনো মাপের ব্যাপার নেই। এটা দেখে নাও, এটাও 13 ইঞ্চি হবে, কারণ ওপাশে 13 মানে এপারেও 13ই হবে। আর লম্বাটা দেখে নাও, লম্বাটা তোমরা ছোট বড় করতে পারো, 15 ইঞ্চি দেখতে পাচ্ছ। তো মাপ তোমরা দেখে নিলে। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমি প্যাডক স্ট্যান্ড ঘরেই বানিয়ে নিয়েছি। তো আমি যেহেতু পুরনো লোহা কিনেছি, ওর জন্য আমার দামটা কম পড়েছে। তোমরাও কোনো ভাঙ্গারওয়ালা বা বিক্রিওয়ালার কাছে পুরনো রড যদি খুঁজে পাও, তো তোমরা লোহার পাইপ ইউজ করতে পারো। আমি যেরকম 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি পাইপ ইউজ করেছি, স্কোয়ার যে পাইপটা, আর তোমরা গোলও ইউজ করতে পারো। তো তোমাদের ব্যাপার সেটা, তোমরা তোমাদের বাড়িতে বা আশেপাশের দোকানে পুরনো রড কি অ্যাভেলেবেল আছে।
তো মেজারমেন্টগুলো তোমরা দেখে নিলে, আমি বলবো তোমরা একটু বড় বানিও, মানে মাঝখানে যে 13 ইঞ্চির যে গ্যাপটা ওটা একটু বড় রেখো, যাতে এটা লাগাতে সুবিধা হয়, এটা লাগাতে সুবিধা হয়। এটা অনেক বাইকের অনেক রকম গ্যাপ থাকে, তো আমার বাইকে পুরো সেম সেম হয়ে গেছে। আমি অন্য প্ল্যানে বানিয়েছি এটা, কিন্তু পরে আমি ভাবলাম এটা লাগিয়ে নিই, এটা লাগালে আমি দুটো বাইকেই ইউজ করতে পারবো, তাই জন্য আমার এটা বানানো। তো তোমরা ঘরে বসে খুব সহজেই কম পয়সায় এটা বানিয়ে নিতে পারবে। আর এইটা যে আমি পারচেস করেছি, এটা তোমাদের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, তোমরা লোকাল মার্কেট থেকেও কিনতে পারো। লোকাল মার্কেটের দামটা একটু কম হবে, আমাদের এখানে লোকাল মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি অনলাইনে কিনে নিয়েছি। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। পুরো টোটাল 650 থেকে 700 টাকার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। ঝালাই করতে বেশি টাকা লাগে না, ঝালাই করতে ম্যাক্সিমাম হয়তো 50 টাকা নেবে, এর বেশি নেবে না। আর এখানে একটা পাইপ লাগিয়েছি, এখানে একটা ছোট্ট পাইপ আছে, নিচ থেকে দেখলে দেখতে পারবে। এইটা একটা পাইপের মধ্যে দিয়ে এই রডটা গেছে, এই পাইপের মধ্যে দিয়ে এই রডটা গেছে। তো কোনো খাটনি নেই, খুবই সস্তায় বানানো হয়ে যায়। তোমরা যারা মানে বাড়িতে সব কাজ করতে ভালোবাসো তারা এটা বানিয়ে নিতে পারো, খুব সহজেই কম পয়সায় হয়ে যাবে। তোমাদের 2000-2500 টাকা ইনভেস্ট করতে হবে না। আর সবথেকে জরুরি জিনিস, সবথেকে জরুরি সামনের যে ফ্রন্ট পাইপটা, এটা একটু তেরছা করে রেখো। আমি দেখো একটু তেরছা করে রেখেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তাহলে কী হবে, বাইকটা পিছন দিকে সাপোর্ট থাকবে। যদি সোজা হয়, কিছু কিছু প্যাডক স্ট্যান্ড আছে সোজা বানায়, তো সামনের দিকে যদি তোমার একটু ঢালু থাকে তো বাইক গড়িয়ে যাবে, আর একটু পিছনে রাখলে বাইক পড়ে যাওয়ার ভয় থাকবে না। এইটা একটু তেরছা করে বানিও, তোমরা আন্দাজ মতো যেরম বানাতে পারো। আমি এটা কোনো মাপ নেই, আমি আন্দাজ মতোই বানিয়েছি। এপাশে ওপাশে দুটো সেমই রাখবে। তো স্ট্যান্ডটা ডমিনার বাইকে আমি লাগিয়েছি, তোমরা দেখে নাও। তো এটা এখনও রং করা হয়নি, জং পড়ে আছে তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু পুরোনো রড। তো এটা আমি ভালো করে ঘষবো, ঘষে ভালো প্রাইমার আছে আমার কাছে, প্রাইমার রং সবই আছে, আমি কিনে রেখেছি। আমার R15 বাইকের জন্য আমি কিছুটা ইউজ করেছিলাম, আরও কিছুটা আছে। তো এটা আমি প্রাইমার মেরে ভালো করে ঘষবো, ঘষে পরিষ্কার করে প্রাইমার মেরে রং করে এক কোট করে ব্ল্যাক কালার করে দেবো। তো তাহলে আমার জিনিসটা অনেক দিন টিকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কারোর কোনো ডাউট থাকলে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, এরকম নতুন নতুন রিপেয়ারিং মডিফিকেশান ভিডিও পেতে। আমি মডিফিকেশান খুব ভালোবাসি, আমি বাইকের মডিফিকেশান নানা রকমের মডিফিকেশান করি। না যারা নতুন তারা আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন হলো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।